প্রিয় শিক্ষার্থী সকল, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদ আছো। বিজ্ঞান পাঠশালায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান আহ দ্বিতীয় অধ্যায় জীবজগৎ এর তৃতীয় ক্লাসে রয়েছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো জীবজগতের চতুর্থ রাজ্য প্লান্টি বা উদ্ভিদ জগৎ নিয়ে। তো আগের যে ক্লাসটি, সেই ক্লাসে আমরা আলোচনা করেছিলাম উদ্ভিদ জীবজগতের শ্রেণী বিভাগ নিয়ে। সেখানে আমরা দেখেছিলাম বিজ্ঞানী হুইটেকার জীবজগৎকে পাঁচটি রাজ্যে বিভক্ত করেছিলেন। তার ভিতরে চতুর্থ রাজ্যটি ছিল প্লান্টি বা উদ্ভিদ জগৎ। তিনি সমস্ত উদ্ভিদকে এই রাজ্যে অন্তর্ভুক্ত করেছিলেন। দেখো, আমরা আমাদের চারিপাশে এবং এই পৃথিবীতে যত উদ্ভিদ দেখি সবগুলোই কিন্তু এই প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত। তো এই যে প্লান্টি রাজ্য বা এটার যে শ্রেণী বিভাগ বা উদ্ভিদ জগতে যে শ্রেণী বিভাগ নিয়ে আমরা যে আলোচনা করব, সেখান থেকে যে প্রশ্নগুলো হতে পারে, এই ক্লাস শেষে যে প্রশ্নগুলোর অ্যান্সার আমরা দিতে পারবো বা তোমরা করতে পারবে, সেগুলো সম্পর্কে একটু আমরা আইডিয়া নিয়ে আসি। দেখো, এইখানে দুই ধরনের প্রশ্ন আছে, একটা ছোট প্রশ্ন আর একটা হচ্ছে বড় প্রশ্ন। ছোট প্রশ্ন হচ্ছে বারো থেকে শুরু করে ষোলো পর্যন্ত যে উদ্ভিদ জগতের প্রকারভেদ সম্পর্কে পাঁচ ধরনের প্রশ্ন কিন্তু এখান থেকে আমরা করতে পারবো। আর এছাড়াও সংজ্ঞা বা ব্যাখ্যামূলক প্রশ্ন আমরা আহ করতে পারবো সতেরো থেকে একুশ পর্যন্ত। এগুলো আমরা যখন আলোচনা করব তখন সেই প্রশ্নগুলো সম্পর্কে আমি তোমাদেরকে আইডিয়া দিব। এবং বড় যে প্রশ্নগুলো রয়েছে সেটা হচ্ছে তোমার এই এখান থেকে শুরু হবে যে জীবজগতের ফানজাই বা ছত্রাক রাজ্য সম্পর্কে লিখো, এখান থেকে শুরু করে একদম এগারো নং যে প্রশ্ন, পাঁচ থেকে এগারো, এই সাতটি বড় প্রশ্নের কিন্তু অ্যান্সার আজকের ক্লাস শেষেই আমরা কিন্তু করতে পারবো। তাই ক্লাসটি অত্যন্ত গুরুত্ব গুরুত্বের সহিত তোমরা করবে, মনোযোগ দিয়ে শুনবে, তাহলে ক্লাস শেষেই এই বড় ও ছোট বা ব্যাখ্যামূলক অনুধাবনমূলক প্রশ্নের অ্যান্সার করতে পারবে। তো শুরুতেই আমরা আলোচনা করি যে উদ্ভিদ জগৎ বা এই চতুর্থ রাজ্য প্লান্টি বলতে কি বোঝায়। তো আমরা প্রথমেই যেটা বললাম যে আমরা আমাদের চারিপাশে যত রকমের উদ্ভিদ দেখি এবং পৃথিবীতে যত উদ্ভিদ রয়েছে তারা যে রাজ্যের অন্তর্ভুক্ত সেটাই হচ্ছে প্লান্টি রাজ্য বা উদ্ভিদ জগৎ। এখন উদ্ভিদ জগৎ বা কোন কোন বৈশিষ্ট্য থাকলে ওই জীবকে আমরা উদ্ভিদ জগৎ বা প্লান্টি রাজ্যের মধ্যে আনতে পারি, অবশ্যই এই প্রশ্ন যদি থাকে যে উদ্ভিদ জগৎ সম্পর্কে লেখো, তাহলে আমরা পয়েন্ট আকারে লিখব। যেমন দেখো, এইখানে প্রথম পয়েন্ট যেটা হবে যে অধিকাংশ উদ্ভিদই নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারে। আমরা যেটা জানি যে উদ্ভিদ নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারে। তারপরের পয়েন্টটা কি হবে, দেহ অসংখ্য কোষ দ্বারা গঠিত, অর্থাৎ এরা বহুকোষী জীব।
পরের পয়েন্ট যেটা হবে, কোষপ্রাচীর কোষপ্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত, তাই না? এইটা কিন্তু ভালো করে মনে রাখবে, কারণ আমরা যখন অ্যানিমেলিয়া অর্থাৎ প্রাণী জগৎ নিয়ে পড়বো তখন দেখবো তাদের কোষ প্রাচীর, প্রাণীর কোষ প্রাচীরে কিন্তু আবার সেলুলোজ নেই। আহ চার নম্বর যে পয়েন্ট হতে পারে, কোষে সুগঠিত নিউক্লিয়াস ও কোষ গহ্বর থাকে, এটাও মনে রাখবে। আহ প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, থাকলেও খুবই ক্ষুদ্র। এবং পরের পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, উদ্ভিদের সবুজ কণিকা বা ক্লোরোফিল থাকে। তারপরের পয়েন্ট, এরা নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। অর্থাৎ উদ্ভিদ জগৎ সম্পর্কে যদি আসে প্রশ্ন, তাহলে তোমাকে এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয়টি পয়েন্টে লিখতে হবে। পয়েন্ট আকারে তুমি যদি উত্তরটি নোট করো এবং পরীক্ষার খাতায় যদি লেখো, তাহলে যে সুবিধাটা হবে, তুমি ভুলে গেলে কিনা, কোনো পয়েন্ট ছেড়ে এসেছো কিনা সেটা যেমন বুঝতে পারবে, আবার পরীক্ষার খাতাতে এরকম সুন্দরভাবে পয়েন্ট আকারে লেখার কারণে শিক্ষকও সহজে এটা সেটা বুঝতে পারবে যে তুমি বিষয়গুলো সম্পর্কে তোমার একটা ক্লিয়ার ধারণা রয়েছে এবং ভালো নম্বর তোলা কিন্তু এখান থেকে সম্ভব হবে। তাহলে প্রথম প্রশ্নই হয়ে গেল যে উদ্ভিদ জগৎ কি ব্যাখ্যা করো বা উদ্ভিদ জগৎ সম্পর্কে বা চতুর্থ রাজ্য সম্পর্কে লেখো। পরের যে প্রশ্ন, যে উদ্ভিদের যে বিশাল রাজ্য, এখানে যে উদ্ভিদ জগতের যে এত বৈচিত্র্য রয়েছে, এখানে তোমার বিভিন্ন ধরনের উদ্ভিদ রয়েছে, তাদের বৈশিষ্ট্যের বৈচিত্র্য বৈচিত্র্য রয়েছে, তার উপরে ভিত্তি করে উদ্ভিদ জগৎকেও কিন্তু শ্রেণী বিভাগ করা হয়েছে। তো উদ্ভিদ জগৎ শ্রেণী বিভাগ করার আগে আমরা একটুখানি জেগে আসি যে কি কি ধরনের উদ্ভিদ আমরা আমাদের চারিপাশে দেখে থাকি। যেমন দেখো, এইখানে আমরা প্রথমেই শুরু করি। এইখানে যে উদ্ভিদগুলো দেখতে পাচ্ছ, এগুলাকে আমরা কিন্তু একদম লোকাল ভাষায় শ্যাওলা বলি, যেটা বইয়ের ভাষায় শৈবাল। এই যে নদীর পানিতে, পুকুরের পানিতে আমরা কিন্তু এই ধরনের আহ শ্যাওলা দেখে থাকি, তাই না? এগুলো কিন্তু আমাদের আহ পরিচিত। আবার এছাড়া আমরা কিন্তু পুরাতন কাঠ বা স্যাঁতসেঁতে জায়গাতে আমরা কিন্তু এই মাশরুম জাতীয় বা এটাকে ছত্রাক বলে, এবং গ্রামীণ ভাষায় এটাকে কিন্তু ব্যাঙের ছাতাও বলে। এদের কিন্তু ক্লোরোফিল নেই, এরা পরভোজী, এটাও কিন্তু উদ্ভিদ। এছাড়াও আমরা আরো এক শ্রেণীর উদ্ভিদ দেখি, এই যে তোমরা দেখতে পাচ্ছ পরিত্যক্ত দালানে বা বিল্ডিং এ দেওয়ালের গায়ে কার্পেটের মতো যে সবুজ অংশটি ছোট ছোট চারা গাছের মতো দেখা যায়, এগুলোকে কিন্তু বলা হয় মোষবর্গীয়। এরপরে যেটা দেখতে পাচ্ছ এই ধরনের উদ্ভিদ, এটাও তোমার স্যাঁতসেঁতে জায়গাতে হয়, এই উদ্ভিদগুলোকে বলা হয় ফার্নবর্গীয় উদ্ভিদ। আহ আবার আরো কিছু উদ্ভিদ রয়েছে যেগুলো ফুল হয়, ফল হয়, সেই উদ্ভিদগুলো সম্পর্কে তো আমরা জানি, আমাদের চারিপাশে এই উদ্ভিদগুলো রয়েছে। এই যে যে উদ্ভিদগুলোর নমুনা, কিছু ছবি তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। আবার কিছু উদ্ভিদ রয়েছে যেগুলো তোমার আহ সাধারণত আমরা বাগানে দেখি, বাগানের সৌন্দর্য বর্ধন করার জন্য কিন্তু এই উদ্ভিদগুলোকে বাগানে লাগানো হয়, তাই না? ওকে, এখন এই যে কত রকমের উদ্ভিদ দেখো আমরা দেখলাম, এই উদ্ভিদগুলোর মধ্যে কিন্তু অনেক বৈচিত্র্য রয়েছে, তাই না? আহ কোনোটাতে কোনোটা বড় বৃক্ষের মতো উদ্ভিদ, কোনোটা শ্যাওলা যার আমরা মূল কাণ্ড পাতা এগুলো দেখতে পাই না, আবার কোনোটাতে ফুল হয়, কোনোটাতে ফুল হয় না, কত রকমের বৈচিত্র্য। এই বৈচিত্র্যের উপরে ভিত্তি করে উদ্ভিদগুলোতে কিন্তু বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে। তো প্রথমত উদ্ভিদগুলোকে ভাগ করা হয়েছে দুই ভাগে, সেটা কি, তোমার যাদের ফুল ফল হয় না তারা অপুষ্পক উদ্ভিদ, এবং যাদের ফুল ফল হয় তারা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। আবার এই যে অপুষ্পক উদ্ভিদ, অপুষ্পক উদ্ভিদকে কিন্তু আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, সমাঙ্গবর্গীয় উদ্ভিদ, মসবর্গীয় উদ্ভিদ এবং ফার্নবর্গীয় উদ্ভিদ। এই সমাঙ্গবর্গীয় উদ্ভিদ আবার দুই প্রকার, শৈবাল জাতীয় উদ্ভিদ এবং ছত্রাক জাতীয় উদ্ভিদ। আবার এইদিকে যে সপুষ্পক উদ্ভিদ রয়েছে এটারও কিন্তু শ্রেণী বিভাগ রয়েছে, সেটা হচ্ছে এই নগ্নবীজি এবং আবৃতবীজি। নগ্নবীজ এবং আবৃতবীজি যখন আলোচনা করব তখন একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আবৃতবীজ উদ্ভিদ আবার দুই প্রকার, এক বীজপত্র উদ্ভিদ এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ। তো এই যে ফ্লো চার্ট আমরা এখানে দেখতে পেলাম, এই ফ্লো চার্টটা কিন্তু তোমরা নোট করে ফেলবে। এই ফ্লো চার্টের মধ্যে কিন্তু পাঁচটি প্রশ্ন রয়েছে, তাই না? সেই পাঁচটি প্রশ্ন কি? এই যে দেখো, সেই ছোট প্রশ্ন হচ্ছে পাঁচটি, বারো থেকে শুরু হবে, যে ফুল বারো থেকে শুরু করে এই পর্যন্ত। ফুল ও ফলের ভিত্তিতে উদ্ভিদ কত প্রকার ও কি কি, অপুষ্পক উদ্ভিদ কত প্রকার ও কি কি, সমাঙ্গবর্গীয় উদ্ভিদ কত প্রকার ও কি কি, বীজের বাহ্যিক অবস্থার ভিত্তিতে উদ্ভিদ কত প্রকার ও কি কি, আবৃত বীজী উদ্ভিদ কত প্রকার ও কি কি। অর্থাৎ এই পাঁচটি প্রশ্ন কিন্তু আমরা এই ফ্লো চার্ট থেকেই অ্যান্সার করতে পারবো। এখন দেখো, এছাড়া আর যে প্রশ্নগুলো হতে পারে সেটা হচ্ছে কাকে বলে বা ব্যাখ্যা করো, এই টাইপের মূল প্রশ্নগুলো এখন আমরা একটু আলোচনা করার চেষ্টা করি। প্রথমে আমরা আলোচনা করব অপুষ্পক উদ্ভিদ আমরা কাদেরকে বলবো। তো যে সকল উদ্ভিদের ফুল হয় না, ফল হয় না, বীজ হয় না, তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলবো। আসলে ফুল যদি না হয় ফল তো হবে না, ফল না হলে তো বীজ হবে না, তাদেরকে কি বলবো আমরা? অপুষ্পক উদ্ভিদ। তো অপুষ্পক উদ্ভিদগুলো কিন্তু সাধারণত আমরা একটু কম দেখি, আমাদের আহ আশেপাশের জায়গাগুলোতে এরা কম থাকে, এরা সাধারণত পরিত্যক্ত জায়গা, স্যাঁতসেঁতে জায়গাতেই বেশি থাকে। তো এখানে কি বলছে, যে সকল উদ্ভিদের ফুল ফল বীজ হয় না তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে। আহ মস, ফার্ন ইত্যাদি হচ্ছে এর উদাহরণ। এখন যেহেতু আমরা এদের ফুল বা ফল হয় না, বীজ হয় না, তাই তাদের বংশবৃদ্ধি হওয়াটাও বীজের মাধ্যমে হবে না। যেমন আমরা আম, জাম, কাঁঠাল, নারিকেল যে উদ্ভিদগুলো সম্পর্কে জানি তাদের বংশবৃদ্ধি কিভাবে হয়? বীজ থেকে হয়। যেমন আম খাওয়ার পরে আমের আটি থাকে, সেখান থেকে নতুন একটা আম গাছ তৈরি হয়। কাঁঠাল খাওয়ার পরে কাঁঠালের যে বীজ থাকে সেখানে কিন্তু নতুন একটি কাঁঠাল গাছ তৈরি হয়। নারকেল গাছ তৈরি হয় নারকেলের ফল থেকে, আহ তোমার নারকেলের যে বীজটা মানে নারকেলটাই একটি নারকেল ফলটা একটি নারকেল গাছ চারা গাছ জন্ম দেয়, তাই না? তার মানে আমরা আশেপাশে যে উদ্ভিদগুলো দেখি সেগুলো কিন্তু ফল থেকে যে বীজটা পাওয়া যায় সেই বীজ থেকে কিন্তু বংশবিস্তার ঘটে। কিন্তু অপুষ্পক উদ্ভিদের তো আর আহ তোমার ওই ফুলও হয় না, ফলও হয় না, বীজও হয় না। তাহলে তারা কিভাবে বংশবৃদ্ধি করে? তারা তোমার পরিপক্ক অবস্থায় পরিণত বয়সে স্পোর বা রেণু নামক এক ধরনের পদার্থ, ক্ষুদ্র কণিকার মতো একটা পদার্থ তৈরি করে, যেটা দিয়ে তারা নতুন উদ্ভিদের জন্ম দেয়। এইভাবে তারা বংশবৃদ্ধি করে। তাহলে এইখানে আমাদের কিন্তু এই কথাটা অবশ্যই লিখতে হবে যে অপুষ্পক উদ্ভিদ কিভাবে বংশবৃদ্ধি করে, তখন কিন্তু উত্তর হবে স্পোর বা রেণুর মাধ্যমে। এখন দেখো এই অপুষ্পক উদ্ভিদকে কিন্তু তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা কি, একটাকে বলা হচ্ছে আহ সমাঙ্গ বর্গীয় উদ্ভিদ। সমাঙ্গ বর্গীয় উদ্ভিদের উদাহরণের সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটা হচ্ছে মূল, কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায় না। এখন সমাঙ্গ বর্গ উদ্ভিদ কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে শৈবাল এবং আরেকটি হচ্ছে ছত্রাক। তো আমরা এই শৈবাল এবং ছত্রাক এটা দেখে আসি কাদেরকে আমরা শৈবাল বলছি এবং কাদেরকে আমরা ছত্রাক বলছি। তো এই যে দেখো এইগুলা কিন্তু হচ্ছে শৈবাল। এই যে নদীতে বা পানিতে বা পুকুরে আমরা যে শ্যাওলা দেখি এটাকে কিন্তু শৈবাল বলা হয়। এখন দেখো তো এই যে এই যে শ্যাওলা বা শৈবাল, এটার কি তোমার মূল রয়েছে যেটাকে আমরা শিকড় বলি, বা কাণ্ড রয়েছে যেটা কাঠ অংশ, ডালপালা, সেগুলো কি আছে? নাই। আবার পাতা আছে? নাই। অর্থাৎ কি বলছে যে সমাঙ্গ বর্গ উদ্ভিদ কারা? যাদের মূল থাকবে না, কাণ্ড থাকবে না, পাতায় বিভক্ত করা যাবে না। মূল, কাণ্ড এবং পাতায় যে উদ্ভিদগুলোকে বিভক্ত করা যাবে না। আবার আরেকটি সমাঙ্গ বর্গ উদ্ভিদ হচ্ছে তোমার এই ব্যাঙের ছাতা বা মাশরুম বা ছত্রাক। এটারও দেখো, এটাকে আমরা মূল কোনটাকে বলবো, শিকড় কোনটাকে বলবো, কাণ্ড কোনটাকে বলবো আর পাতা কোনটাকে বলবো। তার মানে কিন্তু এদেরকে কিন্তু একইভাবে মূল, কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যাচ্ছে না। অর্থাৎ এই হচ্ছে শৈবাল আর এই হচ্ছে ছত্রাক, এদেরকে কিন্তু বলা হচ্ছে তোমার সমাঙ্গ বর্গীয় উদ্ভিদ। ওকে, এখন এদের মধ্যে আহ একটা জিনিস শৈবাল শৈবাল বললাম, আর একটা শ্রেণী কি বললাম ছত্রাক। তো শৈবালের বৈশিষ্ট্য কি? এদের ক্লোরোফিল আছে, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, আহ যেমন স্পাইরোগায়া। আর একটা কি ছত্রাক কি? এরা নিজের খাদ্য, এদের ক্লোরোফিল নেই, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এখন দেখো এখানে কিন্তু সুন্দর একটা প্রশ্ন হয়েই আছে, শৈবাল ও ছত্রাকের মধ্যে পার্থক্য লেখো বা তুলনা করো। এই যে আমরা দুটা পয়েন্ট লিখে দেবো, দুই নম্বর পেয়ে যাব, তাই না?
ওকে ফাইন, তাহলে শৈবাল সম্পর্কে জানলাম, ছত্রাক সম্পর্কে জানলাম এবং এদের মধ্যে যে কি পার্থক্য আছে সেটা সম্পর্কেও কিন্তু আমরা জানলাম। এখন আমরা আলোচনা করি মসবর্গীয় উদ্ভিদ কারা। মসবর্গীয় উদ্ভিদ কি? এদের দেহ কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়। এদের কি হয়েছে? এদের দেহ কাণ্ড থাকে বা পাতায় বিভক্ত করা যায়। এই যে হচ্ছে মস, এই অংশটুকুকে আমরা কাণ্ড বলতে পারি আর এগুলোকে আমরা পাতা বলতে পারি, তাই না? মসবর্গীয় উদ্ভিদকে কি কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায়। তো আমরা মসবর্গীয় উদ্ভিদ আমরা একটু দেখে আসি কোনগুলোকে আমরা মস বলছি। ওকে, এই যে এইটা হচ্ছে তোমার মসবর্গীয় উদ্ভিদ, এই যে এইটা, এটাকে আমরা কিন্তু বলতেছি মস, যেটা সাধারণত কি বলেছি যে ইটের দেওয়ালে, পরিত্যক্ত দেওয়ালে আহ বা পরিত্যক্ত জায়গাতে কিন্তু এই মস বর্গীয় যে উদ্ভিদগুলা তা সেগুলা কিন্তু আহ এই পরিত্যক্ত জায়গাতে হয়। তো এই মস বর্গীয় যে উদ্ভিদ তাদেরকে কিন্তু আবার কি বলা হচ্ছে যে এদের আহ কাণ্ড পাতায় বিভক্ত করা যায়। এখন দেখো শৈবালের থেকে এদের পার্থক্য কি? শৈবালকে কাণ্ড পাতায় মূলে বিভক্ত করা যায় না, মসবর্গীয় উদ্ভিদকে কিন্তু এই কাণ্ড পাতায় বিভক্ত করা যায়। পার্থক্য হয়ে গেল, এদের মূল নেই। আচ্ছা, মূলের পরিবর্তে কি রয়েছে? রাইজয়েড রয়েছে। রাইজয়েডটা আসলে শিকড়ের মতোই একটা পদার্থ অংশ, কিন্তু সেটাকে পরিপূর্ণ মূল বলা যায় না। ওই রাইজয়েড নামক শিকড়ের মতো যে অংশ থাকে তার সাহায্যে সে আহ খাদ্যটা শোষণ করে। আচ্ছা, তারপরে কি বলা আছে? যেটা ভেজা দেওয়ালে কার্পেটের মতো নরম আস্তরণ জন্মায়, যেমন আহ ব্রায়াম। ওকে, এবার আমরা আসি ফার্ন বর্গীয় উদ্ভিদ। এদের আবার কি দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। খুব সুন্দর একটি ব্যাপার খেয়াল করে দেখো, শৈবালের মূল, কাণ্ড, পাতা তিনটাই বিভক্ত করা যায় না। মসবর্গীয় উদ্ভিদকে আহ কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায় এবং ফার্নবর্গীয় উদ্ভিদকে কিন্তু মূল, কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায়। সুতরাং তোমরা কিন্তু শৈবাল, মস এবং ফার্নবর্গীয় উদ্ভিদের মধ্যে পার্থক্য কিন্তু লিখতেই পারো। তারপরে কি যে এদের পরিবহন টিস্যু রয়েছে, কচি পাতাগুলো আহ কুণ্ডলিত অবস্থায় থাকে। বাট এই কথাগুলো কিন্তু আগের দুটো যে মস এবং ফার্নবর্গীয় বা সমাঙ্গ বর্গীয় যে উদ্ভিদ তাদের ক্ষেত্রে কিন্তু ছিল না। বাড়ির আশেপাশে স্যাঁতসেঁতে জায়গাতে হয়ে থাকে, পুরোনো দালানের প্রাচীরে এদেরকে জন্মাতে দেখা যায়, যেমন টেরিস। আমরা এটার একটা অরিজিনাল ছবি দেখে আসি যে ফার্নবর্গীয় উদ্ভিদ কারা। এইখানে ফার্নবর্গীয় উদ্ভিদ হচ্ছে এই যে এইগুলা কিন্তু তোমার ফার্নবর্গীয় উদ্ভিদ। ওকে, তাহলে আমরা ফার্নবর্গীয় উদ্ভিদ সম্পর্কে জানলাম। আমরা আহ তিনটা উদ্ভিদ সম্পর্কে কিন্তু মোটামুটি জেনে গেলাম। কোনটা? এই যে এই সমাঙ্গবর্গী শৈবাল সম্পর্কে জানলাম, ছত্রাক সম্পর্কে জানলাম, মসবর্গীয় উদ্ভিদ সম্পর্কে জানলাম, ফার্নবর্গীয় উদ্ভিদ সম্পর্কেও কিন্তু আমরা জানলাম।
ওকে, এখন আমরা একটু আলোচনা করব সপুষ্পক উদ্ভিদ কাকে বলে সেগুলো নিয়ে আলোচনা করব। তো সপুষ্পক উদ্ভিদ কারা? যাদের ফুল হয়, ফল হয়, বীজ হয়, এগুলো সপুষ্পক উদ্ভিদ। যেমন ধান গাছ, এদের ফলটাকে আমরা শস্যদানা হিসেবে খাই। যত রকমের ডাল রয়েছে, মসুরের ডাল, খেসারির ডাল, মুগ ডাল, এই সবগুলোই ফলটাকে আমরা শস্যদানা বা ডাল হিসাবে খাই। আবার কিছু ফল হয় যেগুলোকে আমরা সবজি হিসাবে খাই, যেমন বেগুন, সিম, ফুলকপি, ঢেঁড়স, এই সবগুলোই তো আমরা এই এগুলো ফল, কিন্তু এগুলোকে আমরা সবজি হিসাবে খাই। আর তোমার আম, জাম, কাঁঠাল, এগুলোকে আমরা তো ফল হিসাবেই খাই। অর্থাৎ আমরা চারিপাশে যে উদ্ভিদগুলো দেখি, প্রায় বেশিরভাগ উদ্ভিদকেই আমরা সপুষ্পক উদ্ভিদটাই দেখি। এখন এই সপুষ্পক উদ্ভিদটাকে যাদের ফুল ফুল হয় তাদেরকে আমরা সপুষ্পক বলছি। এটা তো আমরা জানলাম যে সকল উদ্ভিদে ফুল উৎপন্ন হয় সপুষ্পক উদ্ভিদ বলে। আম, জাম, কাঁঠাল, নারিকেল এগুলো সপুষ্পক উদ্ভিদ। এখন দেখো এদের বৈশিষ্ট্য কি? মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায়, ফুলের মাধ্যমে পরাগায়ন প্রক্রিয়ায় বংশ বিস্তার ঘটে। আহ আচ্ছা, এদের বীজ থাকে। এখন আবার কিছু উদ্ভিদ রয়েছে যেগুলো তোমার বীজটা আবরণ দ্বারা ঢাকা থাকে, আবার কিছু উদ্ভিদের বীজ আবরণ দ্বারা ঢাকা থাকে না। এর ভিত্তিতে এদেরকে আবার দুই ভাগে ভাগ করা হয়। কি কি? একটা হচ্ছে নগ্নবীজী উদ্ভিদ, এদের ফুলে গর্ভাশয় থাকে না বলে ফল উৎপন্ন হয় না। আর আরেকটি হচ্ছে তোমার আবৃতবীজী উদ্ভিদ, যাদের ফুলে গর্ভাশয় থাকে বলে ফল উৎপন্ন হয় এবং বীজ আবৃত অবস্থায় থাকে। এইটা একটু তোমাকে আমি ব্যাখ্যা করার জন্য চেষ্টা করি যে নগ্নবীজী কাদেরকে বলবো আর আবৃতবীজী কাদেরকে বলবো। এখন দেখো এই যে এখানে আমরা কিছু উদ্ভিদ দেখতে পাচ্ছি যাদেরকে আমরা নগ্নবীজী উদ্ভিদ বলবো। সাইকাস, এই সাইকাসটা কিন্তু তোমার নগ্নবীজী উদ্ভিদ। এখন নগ্নবীজী উদ্ভিদ বলার আগে একটু আমাকে আহ আবৃতবীজী উদ্ভিদটা বোঝাতে হবে। এখানে দেখো এই যে গর্ভাশয় আর এটা হচ্ছে ডিম্বক, ডিম্বককে আবৃত করে রয়েছে গর্ভাশয়। এটা যখন পরিণত ফলে পরিণত হয় তখন এই ডিম্বকটা বীজে পরিণত হয় আর ডিম্বকটা বীজে পরিণত হয় এবং সেই সাথে গর্ভাশয়টা ফলে পরিণত হয়। যেমন ধরো যে আমরা আম খাই না, আমের যে শাঁস বা রসালো অংশ সেটাই কিন্তু গর্ভাশয়, আর আটি যেটাকে বলি সেটাই তোমার ডিম্বক, ওইটাই তোমার বীজ। তার মানে বীজটা কি রসালো অংশ দ্বারা বা ফলের চোচা বা খোসা দ্বারা আবৃত অবস্থায় রয়েছে। আর তোমার যেগুলো নগ্নবীজি হবে সেখানে ওই আটিটাই তোমার বীজ আবৃত অবস্থায় থাকবে না, উন্মুক্ত অবস্থাতেই থাকবে। ওদেরকে বলা হচ্ছে তোমার নগ্ন বীজি উদ্ভিদ। যেমন এই যে সাইকাস হচ্ছে তোমার নগ্নবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য।
আচ্ছা, তাহলে মোটামুটি আমরা কাদেরকে আমরা নগ্নবীজী উদ্ভিদ বলবো, কাদেরকে আহ আবৃতবীজী উদ্ভিদ বলবো সে সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম। এখন এইখানে ওই এক বীজপত্রী উদ্ভিদ রয়েছে আর একটা দ্বিবীজপত্রী উদ্ভিদ রয়েছে, সেটা সম্পর্কে একটু বললে আজকের ক্লাসটা আমরা শেষ করব। তো এক বীজপত্র উদ্ভিদ কারা? দেখো, যখন একটি চারা গাছ তৈরি হয়, যখন যে বীজ থেকে প্রথম অঙ্কুরিত হওয়ার পরে যেটাকে দেখি, কোনো কোনো উদ্ভিদের ক্ষেত্রে দুটো পাতা দেখা যায় আর কোনো কোনো উদ্ভিদের ক্ষেত্রে একটা পাতা দেখা যায়। তো যে সকল বীজ থেকে চারাটা হওয়ার পরে দুটো পাতা দেখা যায় তাদেরকে বলা হয় দ্বিবীজপত্রী উদ্ভিদ, যেমন আম, জাম, কাঁঠাল। আর যে সকল উদ্ভিদ তোমার অঙ্কুর বীজটা অঙ্কুরিত হওয়ার পরে একটাই থাকে পাতা, আহ তাদেরকে বলা হয় একবীজপত্র উদ্ভিদ, যেমন নারকেল গাছ, তাল গাছ ইত্যাদি। তো আশা করি আজকের ক্লাস উদ্ভিদ জগৎ সম্পর্কে আমাদের যে আলোচনা ছিল এবং এখান থেকে যে উত্তরগুলো আমরা করতে পারবো সেগুলো সম্পর্কে ধারণা পেয়েছি। আর বড় প্রশ্ন সম্পর্কে একটু ধারণা নিয়ে এসে আমরা, যেমন এখান থেকে আমাদের শুরু হলো ছয় নম্বর প্রশ্ন, যে উদ্ভিদ জগৎ বা প্লান্টি রাজ্য সম্পর্কে লেখো, মোষবর্গীয় উদ্ভিদ সম্পর্কে লেখো, ফানবর্গীয় উদ্ভিদ সম্পর্কে লেখো, শৈবাল, মস এবং ফানের পার্থক্যগুলো কি কি সেগুলো লেখো, অপুষ্পক সপুষ্পক সপুষ্পক উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো, নগ্নবীজ ও আবৃতবীজ উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, এইখানে যে পার্থক্য প্রশ্নগুলো সেগুলো কিন্তু অবশ্যই তোমরা নোট করে রাখবে। সুবিধা হচ্ছে পার্থক্য বা তুলনা করে যখন তুমি পড়বে, একটা পড়তে গেলেই কিন্তু আরেকটার বৈশিষ্ট্য তোমার জানা হয়ে যাবে। তো ঠিক আছে, আশা করি তোমরা সকলে এই ক্লাসটি বুঝতে পেরেছো। যদি এই ক্লাসের উপরে তোমরা এমসিকিউ প্রশ্ন গুগল ফর্মের মাধ্যমে দিতে চাও তাহলে মন্তব্যে তোমাদের দিবে, আমি সেইখানে আহ তোমাদেরকে গুগল ফর্মের কোশ্চেনটা পাঠিয়ে দেবো, তোমরা অ্যান্সার করবে, আমি উত্তরটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো ঠিক আছে, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। ধন্যবাদ সকলকে।